হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামাণিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তবে ভিউয়ার্স, আজকে প্রামাণিক হোন্ডা সেন্টারে স্কুটির কালেকশন দেখাবো। কি কি স্কুটি আছে, কত মডেল, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামাণিক হোন্ডা সেন্টার বগুড়া চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে দেখাবো হিরো ম্যাস্ট্রো দুই হাজার তেইশের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। চাকা থেকে শুরু করে এ টু জেড কন্ডিশন কিন্তু একদম নতুনত্ব আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটা কোথাও কোনো স্পট নাই, আর স্পট থাকলে অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু রেজিস্ট্রেশন সহ বগুড়া রেজিস্ট্রেশন করা ফার্স্ট পার্টির গাড়ি। কোথাও কোনো স্পট, অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। দেখেন কোথাও কোনো, এই যে একটু স্পট, পুরো গাড়ি মিলে এইটুকু স্পট পাবেন, এছাড়াও কোনো জায়গায় আর কোনো স্পট নাই ইনশাল্লাহ। পিছনে টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয় আপনাদেরকে, গাড়িটা কিন্তু কন্ডিশন অনেক ভালো আছে। চলা জেনুইন চার হাজার কিলোমিটার, জেনুইন চলা চার হাজার কিলোমিটার। সাইলেন্সারে একটু এই যে স্পট, এছাড়া আর কোনো স্পট নাই। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার সহ আপনারা ম্যাস্ট্রো এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তারপরে আছে Runner Kite Plus. Runner Kite Plus এই গাড়িটা ওনলি চৌত্রিশ কিলোমিটার চালানো, কিন্তু গাড়িটা বাইশ সালের। আচ্ছা, চৌত্রিশ কিলো চালানো বাইশ সালের গাড়ি। এর ভেতরে কথা আছে, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন আমরা রানারের ডিলার। আচ্ছা, এই গাড়িটা চট্টগ্রামের এক ব্যবসায়িক ছিল, উনি ডিলারশিপ বাতিল করে দেবে, এই জন্য ওর ওনার কাছে যে কয়েকটা গাড়ি ছিল সব উনি সেল করে দিছে এরকম সেকেন্ড হ্যান্ড হিসাবে। ভাগ্যক্রমে আমি একটা গাড়ি পাইছি।
গাড়িটা শোরুমে দীর্ঘদিন ছিল, নতুন অবস্থায় ছিল। এই চৌত্রিশ কিলো যে চলা, এই চলাটা কিন্তু আপনার কুরিয়ার যাতায়াতের জন্য করে এই কিলোটা চৌত্রিশ কিলো এটা কিন্তু উঠে গেছে। তো আমরা চাইলে এই গাড়িটা কিন্তু নতুন করে বিক্রি করতে পারবো, কিন্তু না, আমি সেকেন্ড হ্যান্ড হিসাবে কিনছি, এই জন্য সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি হবে। তো এই গাড়িটি প্রাইস ফিক্সড অষ্টাশি হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ অষ্টাশি হাজার টাকা, রেজিস্ট্রেশন ছাড়া। পরবর্তীতে আরেকটা গাড়ি আছে দুই হাজার আঠারোর রানার কাইট প্লাস, একই কালার গাড়ি। এই গাড়িটি চলা জেনুইন চলা আঠারো হাজার কিলোমিটার, আঠারো হাজার নয়শো পঁয়ষট্টি কিলোমিটার। এটা অনটেস্ট অবস্থায় আছে, আপনার চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িগুলো ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের ঠিকানা সহ দেওয়া আছে। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস আটান্ন হাজার টাকা। এই গাড়িটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আটান্ন হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। ইলেকট্রিক বাইক এক্সপ্লয়েট কোম্পানি, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, পাঁচ ব্যাটারির গাড়ি, মডেল হচ্ছে এক্সপ্লয়েট ময়না। যারা ইলেকট্রিক বাইক খুঁজতেছেন পাচ্ছেন না, আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাড়ির কন্ডিশনও চাকা থেকে শুরু করে এ টু জেড কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব আপনারা পেয়ে যাবেন। পাঁচ ব্যাটারি গাড়ি, পাঁচটা ব্যাটারির মধ্যে চারটে বারো ভোল্ট করে আছে আর একটা এগারো ভোল্ট, অর্থাৎ এক ভোল্ট কম। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড আটান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস আটান্ন হাজার টাকা। পরবর্তীতে হিরো প্লেজার দুই হাজার বিশের গাড়ি, এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, আপনার চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নিজের মতো করে নিয়ে চালাতে পারবেন। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে অনলি দশ হাজার টাকা বুকিং দেবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনার গাড়ি পেয়ে যাবেন। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে এই সিরিয়ালে গাড়ি আরেকটা আছে হিরো স্প্লেন্ডার প্লাস, দুই হাজার তেইশের মডেল। এই দেখেন পুরো চাকা জুড়ে কিন্তু এই যে সুতাগুলো এখনো স্পষ্ট। গাড়িটা চলা আছে ছয় হাজার কিলোমিটার, জেনুইন চলা। এটা কিন্তু ডিজিটাল মিটার, ব্যাংক ড্রাফট করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। নাম্বারের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা হয়নি। আপনারা চাইলে যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ সাত হাজার টাকায় কিন্তু আপনারা Hero Splendor plus digital meter এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, নিউ মডেল গাড়ি, ডিজিটাল মিটার। পরবর্তীতে ইলেকট্রিক বাইক আরেকটি, এই গাড়িটার বয়স অনলি তিন মাস, অনলি তিন মাস, সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনেরটা চাকা কন্ডিশনটা দেখেন, এটাও পাঁচ ব্যাটারি। এই গাড়ির স্পট শুধু এই যে এখানে মাঠ ঘাটে, এছাড়া আর কোনো জায়গায় কোনো স্পট নাই। পাঁচ ব্যাটারি গাড়ি, আর এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, দুই চাকায় হাইড্রোলিক। এই যে ডিস্ক দেখেন, দুই চাকায় হাইড্রোলিক, পিছনে টায়ার কন্ডিশন দেখেন। যারা ইলেকট্রিক বাইক নিতে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন, তাদের জন্য এই বাইকটি। যারা নতুন কিনতেও চাচ্ছেন তারাও এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটির প্রাইস অনলি সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর হাজার টাকায় কিন্তু আপনারা তিন মাস বয়সে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, পাঁচ ব্যাটারি গাড়ি, অনলি তিন মাস। নতুন দাম ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার টাকা নতুন, আর এটা আপনারা সাতাত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটি গাড়ি, এটাও ব্যাটারি চালিত, কোম্পানি ডিকে, এটাও পাঁচ ব্যাটারি, এটা পাঁচটা ব্যাটারি, ভালো আছে। এই গাড়িটা চব্বিশ সালের গাড়ি, সরি পঁচিশেরই গাড়ি এটা। এই গাড়িটাও পাঁচ ব্যাটারি, পাঁচটা ব্যাটারি নতুনত্ব আছে, বারো ভোল্ট করে আছে। যারা ইলেকট্রিক বাইক ভেসপা মডেল খুঁজতেছেন এই গাড়িটা তারা নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এই গাড়িটির প্রাইস ফিক্সড পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড। পরবর্তী এ পাশে হিরো প্লেজার দুই হাজার উনিশের মডেল। দেখেন গাড়িটার কন্ডিশন, উনিশের মডেল হিসেবে গাড়িটার কন্ডিশনটা দেখেন, চাকা থেকে শুরু করে এ টু জেড গাড়ি কিন্তু একদমই সুপার ফ্রেশ, জেনুইন চলা। দেখেন তেরো হাজার আটশো অষ্টাশি কিলোমিটার, এটা কিন্তু জেনুইন চলা। আর এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড টার্ড সব রেডি আছে, যে কোনো জেলায় নিতে পারবেন। এই গাড়িটির প্রাইস ফিক্সড উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা ফিক্সড। এখানে Honda C D eighty, original colour সব কিছু আছে, ফার্স্ট পার্টি, রংপুর নাম্বার। এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকা, সব অরিজিনাল আছে, কোনো রং বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নেই, যা দেখতেছেন সব অরিজিনাল কালার। পঁচাত্তর হাজার টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, বাইশের মডেল ছিল, এটা বিক্রি হয়ে গেছে, এটার বিষয়ে আর বললাম না। তো মোটামুটি সব ধরনের স্কুটি আমি দেখালাম। এখানে আরও অন্যান্য গাড়িও আছে, যে কোনো বাইক লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই যে এই নাম্বারে, অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। যে কোনো বাইক লাগলে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণে গাড়ি আছে, কাস্টমার আছে, গাড়ি দেখতেছে, দেখেন ওনারা গাড়িও একটা নিয়েছে সুজুকি হায়াতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।